আমি একটা খাওয়া আনছি আমি এটা আমার মা জমাই তো আগে সে মারা গেছে আমি জানি না মধ্যে কি আছে আছে অনেক কিছুই আছে আছে আমি এটা আমি <turiote>

বাচ্চারাতে সাইকেলের বসে আনতে আমার বসন্ত পঁয়ষট্টি ওয়ালা মাশাআল্লাহ এটা আম্মা

আপনাকে ধন্যবাদ আমাদের বৈশিম্যিরোধী ছাত্র অনুধারণ ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে আমি কিন্তু একজন প্রবাসী আমি এখন এখানে আমি নিয়ে আসছি এখানে দেখা দেয় আমি দিন পানি আছে একটা বোতল পানি দাও আমাদের এক বোতল পানি নিয়ে যাও আমাদের এক বোতল পানি দাও এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য আচ্ছা ভাই